আসসালামু আলাইকুম, আমি মোজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ফিজিক্সের সরল দোলন গতি অধ্যায় হতে সরল দোলকের সূত্র সমূহ এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অর্থাৎ সরল দোলক এর সূত্র কি কি বা সরল দোলক কি কি নিয়ম মেনে চলে এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। মূলত সরল দোলকের চারটি সূত্র রয়েছে। ফার্স্টে আমরা এক নম্বর সূত্রটি আলোচনা করব। এক নম্বর, প্রথম সূত্র বা সমকাল সূত্র। সমকাল সূত্র। সরল দোলকের এক নম্বর সূত্রটাকে বলা হয় সমকাল সূত্র। তো সমকাল সূত্রে বলা রয়েছে যে কোনো একটি সরল দোলকের বিস্তার যদি 4 ডিগ্রির মধ্যে থাকে, অর্থাৎ একটা সরল দোলকের বিস্তারটা 4 ডিগ্রির মধ্যে থাকে, তাহলে প্রতিটি দোলনের জন্য সমান সময় লাগবে। অর্থাৎ প্রতিটি দোলনের জন্য একটা নির্দিষ্ট সময় লাগবে, কোনো দোলনের জন্য বেশি সময়, কোনো দোলনের জন্য কম সময়, এমনটি লাগবে না। অর্থাৎ প্রতিটি দোলনের জন্য একটা নির্দিষ্ট সমান সময় লাগবে। এখন আমরা সরল দোলকের 2 নম্বর সূত্রটি আলোচনা করব। 2 নম্বর সূত্র বা দ্বিতীয় সূত্র বা দৈর্ঘ্যের সূত্র। দৈর্ঘ্যের সূত্র। 2 নম্বর সূত্রটাকে বলা হয় দৈর্ঘ্যের সূত্র। দৈর্ঘ্যের সূত্রে বলা রয়েছে যে বিস্তার 4 ডিগ্রির মধ্যে থাকলে সরল দোলকের দোলনকাল এর দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক, অর্থাৎ টি সমানুপাতিক রুট ওভার এল। অর্থাৎ টিটা হচ্ছে দৈর্ঘ্য সময়, টিটা হচ্ছে সময় আর এলটা দ্বারা দৈর্ঘ্য প্রকাশ করা হয়। অর্থাৎ 2 নম্বর সূত্র বা দৈর্ঘ্যের সূত্র বলা রয়েছে সরল দোলকের দোলনকাল সময় বা দোলন কাল, যেহেতু দোলনকালটা হচ্ছে একটা সময়, তাহলে দোলনকাল এর দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। 3 নম্বর সূত্র, তৃতীয় সূত্র বা ত্বরণের সূত্র। তৃতীয় সূত্র বা ত্বরণের সূত্র। 3 নম্বর সূত্রটিকে বলা হয় ত্বরণের সূত্র। কোনো একটি সরল দোলকের দোলনকাল, আচ্ছা আর আগে ফার্স্টে বলতে হবে যদি বিস্তার 60 ডিগ্রির মধ্যে থাকে, এটা প্রতিটা ক্ষেত্রে, অর্থাৎ সরল দোলকের বিস্তার 60 ডিগ্রির মধ্যে থাকতে হবে এই সূত্রগুলো মেনে চলার জন্য। তাহলে আমরা বলতে পারি যে বিস্তার 4 ডিগ্রির মধ্যে থাকলে কোনো একটি সরল দোলকের দোলনকাল এর অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক। অর্থাৎ দোলনকালকে টি দ্বারা যদি প্রকাশ করা হয় তাহলে অভিকর্ষ ত্বরণ রুট ওভার জি, অর্থাৎ দোলনকালটা হচ্ছে অভিকর্ষ ত্বরণের বর্গমূলের সমানুপাতিক, যেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ আর টিটা হচ্ছে দোলনকাল। তাহলে আমরা বলতে পারি যে কোনো একটি সরল দোলকের বিস্তার যদি 60 ডিগ্রির মধ্যে থাকে তাহলে ওই সরল দোলকের দোলনকাল তার অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে 3 নম্বর সূত্র। এবার আমরা দেখব 4 নম্বর সূত্র। 4 নম্বর সূত্র হচ্ছে চতুর্থ সূত্র বা ভরের সূত্র। এই সূত্রটি ভরের সাথে সম্পর্কযুক্ত। কোনো একটি সরল দোলকের বিস্তার যদি 4 ডিগ্রির মধ্যে থাকে তাহলে সরল দোলকের দোলনকাল এর ববের ভরের উপর নির্ভরশীল নয়। অর্থাৎ সরল দোলকটার দোলনকালটিটা এর ভর মানে ববের ভর এম এর উপর নির্ভরশীল নয়। এটি হচ্ছে চতুর্থ সূত্র বা ভরের সূত্র। তো এই চারটি সূত্র আমরা একটা সমীকরণ থেকে একটু দেখে নিই। সমীকরণটি আমি দেখাচ্ছি এখানে, T equal to 2 pi root over L ভাগ জি। তাহলে এটা যদি আমরা সাজায় লিখি T equal to 2 pi into root over L divided by root over G। তাহলে টিটা হচ্ছে দোলনকাল। তাহলে দোলনকাল টি কার উপর নির্ভরশীল? 2 পাই এর উপর এবং রুট ওভার এল এবং রুট ওভার জি এর উপর নির্ভরশীল। কিন্তু আমরা জানি কি 2 পাই টি কনস্ট্যান্ট, এটা ধ্রুবক। তাহলে মূলত টি কার উপরে নির্ভরশীল? রুট ওভার এল আর রুট ওভার জি। তাহলে আলাদা করে লিখলে আমরা লিখতে পারি T root over L 1 by root over G। তার মানে টি সমানুপাতিক রুট ওভার এল, টি সমানুপাতিক রুট ওভার 1/g। তাহলে আমরা দেখতে পাচ্ছি টিটা হচ্ছে দোলনকাল, দোলনকাল টিটা এল এর উপর নির্ভরশীল। এজন্য আমরা 2 নম্বর সূত্রে বললাম যে দোলনকালটা হচ্ছে দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। আর আমরা 3 নম্বর সূত্রে বললাম দোলনকালটা হচ্ছে অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক। কিন্তু আমরা 4 নম্বর সূত্র দেখলাম যে ভরের সূত্র, এক্ষেত্রে দোলনকাল টিটা এম এর উপর নির্ভরশীল নয়। আমরা এই সমীকরণে কোথাও এম দেখতে পাইনি, এজন্য বললাম যে চতুর্থ সূত্র আমরা বললাম যে সরল দোলকের দোলনকাল মানে ববের ভর এম এর উপর নির্ভরশীল নয়। আমরা যদি এই বিষয়টি মনে রাখি তাহলে আমাদের সরল দোলকের সূত্র সমূহ মনে রাখতে সুবিধা হবে। আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসে আমরা ইনশাআল্লাহ বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।